তো বন্ধুরা, একদম আমি আর অর্পিতা দুজনেই চলেছি। এখন দেখতে পাচ্ছেন আকাশের অবস্থা। আর এরকম বিকেলে আমরা সবসময় বিকেলেই তো বেরোই, আপনারা জানেনও। তো এখন সৈকত সুন্দরী রোড দিয়ে চলেছি। বৃষ্টি সবে হয়েছে, মানে বৃষ্টি পড়ে গিয়েছে। তারপর দেখুন চারপাশের পরিবেশটা, আমার তো বেশ ভালো লাগছে। তো আপনাদের কেমন লাগছে দেখতে থাকুন আমাদের এই জার্নি। মোটামুটি এই বিকেলবেলা বৃষ্টির সময়ও যদি এইভাবে আমাদের গাড়ি নিয়ে একটু বেরিয়ে আসা যায় না, মনটা সত্যি ভালো হয়ে যায়। আর সত্যিকারে এই কদিন এত বৃষ্টি হচ্ছিল, দাঁড়ান, এ কদিন এত বৃষ্টি হয়েছিল যার জন্যে পুরো রথের যে প্রাণখোলা উচ্ছ্বাস, সেই প্রাণখোলা উচ্ছ্বাসটা পাইনি এবছর, মানে বাড়িতেই কাটাতে হয়েছে। তারপর যখন যে বিষয়টা বলবো যে তারপরে এই যে আজকে একটু ফাঁকা পেয়েছি, ফাঁকা পেয়েছি মানে বৃষ্টি নেই, কিন্তু আবার মেঘটা কেমন ঘনিয়ে আসছে দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। তো দেখুন চারপাশটা বেশ ভালো, আর চারপাশে না সবুজ হয়ে গেছে। দুটি আঁখি চঞ্চল অঞ্চল, ওই রূপের মাধুরী মোর সঞ্চয় রেখেছি, আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। বাজে কিনি কিনি রিনি ঝিনি, তোমারে যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি, আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে চোখে চেয়েছি।